আসসালামু আলাইকুম। আজকের আপনাদেরকে এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেব যে ব্যবসাটিতে আপনি মাত্র ৫ লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে ১ লাখ টাকার অধিক আয় করতে পারবেন। আর হ্যাঁ, এই ব্যবসাটি যদি আপনি করেন, আপনি হবেন আপনার এলাকার প্রথম ব্যবসায়ী এবং আনকমন একটি ব্যবসা। আপনি যদি প্রবাস থেকে এসে থাকেন তাহলে এই ব্যবসাটি করতে পারেন। আপনি যদি ছাত্র অবস্থায় থাকেন আপনি করতে পারবেন, আপনি যে কোনো অবস্থায় করতে পারবেন। পাশাপাশি আপনি এটা কর্মচারী রেখেও করতে পারবেন, মানে লোক রেখেও করতে পারবেন। এই ব্যবসায় চুরি হওয়ার কোনো ভয় নাই। এখানে যদি শুধুমাত্র আপনি হিসাব রাখতে পারেন তাহলে আপনি করতে পারবেন। আর এই ব্যবসাটি সকল শ্রেণীর লোকের জন্য, এক কথা বলতে গেলে। ধরেন আপনি বাড়তি একটা টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনার হাতে পর্যাপ্ত টাকা আছে, তাহলেও আপনি এই ব্যবসাটি করতে পারেন। আর এই ব্যবসাটি হলে গিয়ে পুরাতন ফার্নিচারের ব্যবসা। ফার্নিচার বর্তমান সময়ে কিন্তু ব্যাপক চলে, প্রচুর পরিমাণ চাহিদা সম্পন্ন একটি ফার্নিচার। দেখা যায় যে আপনি আপনার এলাকায় চিন্তা করুন যে আগে কয়টা ফার্নিচারের দোকান ছিল আর এখন কয়টা ফার্নিচারের দোকান হয়েছে, শুধুমাত্র এই হিসাবটা মিলান। এবং বাংলাদেশে প্রচুর পরিমাণ ফার্নিচারের চাহিদা রয়েছে। আর বর্তমান সময়ে কিন্তু আমাদের সমাজে কিন্তু তিন শ্রেণীর লোক আছে। যারা হাই ফ্যামিলি তারা প্রতি বছর ফার্নিচার পাল্টাচ্ছে, যারা মধ্যম শ্রেণী আছে মানে মিডল ক্লাস তারা কিন্তু মোটামুটি নতুন ফার্নিচার কিনছে। যারা একটু নতুন করে মিডল ক্লাস হচ্ছে মানে মোটামুটি কায়দায় আয় ইনকাম আছে, তারা কিন্তু নতুন ফার্নিচারটা কিনতে পারতেছে না, বা অনেকে এখনও ওইভাবে ফার্নিচার টাকার জন্য কিনতে পারতেছে না। আপনি দেখবেন যে নতুন ফার্নিচারের চাইতে আপনার এলাকায় দেখবেন পুরাতন ফার্নিচার কেনার কাস্টমার ব্যাপক হারে পেয়ে যাবেন, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই গ্যারান্টিটা কেন দেই, ধরেন আমি যদি একটি কম্পিউটার টেবিল দরকার, যদি আমি মার্কেটে যাই নতুন কিনতে ৫,০০০ টাকা, সেই কম্পিউটার টেবিলটা যদি আমি সেকেন্ড হ্যান্ড হিসাবে ২,০০০ টাকায় পেয়ে যাই, তাহলে আমি কখনোই ৫,০০০ টাকা দিয়ে নতুন ফার্নিচার কিনবো না। ধরেন আমার একটা খাট দরকার, চাকরি করি আমি, কিন্তু আমার কাছে আছে ১২,০০০ টাকা। এখন ১২,০০০ টাকায় ভালো মানের কিন্তু কাঠের ফার্নিচার পাওয়া যাবে না। সেক্ষেত্রে যদি সেকেন্ড হ্যান্ড একটা ফার্নিচার কিনি, খাট কিনি, আমার জন্য এনাফ। তো এরকম দেখবেন যে আপনি আপনার উপজেলায় আপনিই প্রথম ব্যবসায়ী হবেন ফার্নিচার, সেকেন্ড হ্যান্ড ফার্নিচার। আর সেকেন্ড হ্যান্ড ফার্নিচারে যেটা লাগবে, আপনি শুধু একটা সাইনবোর্ড টানিয়ে দেবেন যে এখানে নতুন পুরাতন ফার্নিচার ক্রয় এবং বিক্রয় করা হয়। দেখবেন যে লোক লাইন ধরে আপনার কাছে বিক্রি করতে আসবে, আপনি লাইন ধরে বিক্রি করতে পারবেন। আর এই জন্য আপনি মোটামুটি কায়দায় হাতে ৫ লক্ষ টাকা দিয়ে যদি প্রাথমিক অবস্থায় শুরু করেন, আপনি প্রথমেই সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ফার্নিচার, পুরাতন ফার্নিচারের ব্যবসাটা কিন্তু এখনও ওইভাবে দেখা যায় শুধুমাত্র ঢাকা শহর পাওয়া যায়, কিন্তু এছাড়া যেগুলো জেলা উপজেলা শহরগুলো আছে এগুলো কিন্তু এখন পর্যন্ত জমায় ওঠেনি। তবে আপনাদেরকে একটি সতর্কতা দিয়ে দিই, সেটা হলে গিয়ে এই পুরাতন ফার্নিচার ব্যবসাটা করতে হলে অবশ্যই আপনার উপজেলা এবং জেলা সদর। এছাড়া আপনি কোনো মফস্বল শহর বা বাজারে এই ব্যবসাটা তেমন একটা পোষাতে পারবেন না। তো আপনাদের বলবো যে আপনারা যারা আর কি বসে আছেন, বেকার বসে না থেকে এই পুরাতন ফার্নিচারের ব্যবসাটা করুন, ইনশাল্লাহ আপনার বেকারত্ব দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট।